বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা। তো হাজারো যুবকের ভিতরে সম্পর্কে একজন চাচ্চু, তো তার ভিসা এবং ম্যান পাওয়ার আজকে আমরা হাতে পেয়েছি এবং টিকিট পাসপোর্ট তাকে আমরা আজকে বুঝিয়ে দিব। আমার বাবার অবর্তমানে আমি এখানে আছি, আব্বু যেহেতু দেশের বাইরে আছে তো কার্যক্রম আমাকেই বুঝিয়ে দিতে হচ্ছে। তো আমি আমার চাচ্চুর হাতে ভিসা এবং টিকিট উঠিয়ে দিব। ওকে, চাচ্চুকে বুঝিয়ে দিলাম নর্থ মেসিডোনিয়ার ভিসা এবং বিএমইটি ম্যান পাওয়ার টিকিট। তো চাচ্চুর কাছে আমি জানতে চাইবো আমাদের যাত্রা সম্পর্কে এবং তার অনুভূতি। চাচ্চু, আপনি কিছু বলবেন?
আসসালামু আলাইকুম, আমি সুন্দরবন ট্রাভেল এজেন্সি থেকে আজকে আমি আমার ভিসা এবং ম্যান পাওয়ার টিকিট সব বুঝে পাইলাম। আর আমার অনেক অনেক কষ্টের মাঝে অনেক খুশি হয়েছি। আর হাজারো যুবকের স্বপ্ন ইউরোপ, একটু ধৈর্য ধরতে হবে। আর সুন্দরবন ট্রাভেল এজেন্সি আমার অনেক হেল্প করছে। আজকের এই খুশির দিনে সাইফুদ্দিন পলাশ ভাইকে আমার পাশে পেলাম না, পাশে পেলে খুব খুশি হতাম। তা ওনারই ছেলে আমার আঙ্কেল আমাকে সবকিছু বুঝাই দিছে, সবকিছু করে দিছে। আর স্টিকারটা চায়না থেকে মধ্যে লাগাই দিছে। আপনারা সবাই ধৈর্য ধরবেন, ধৈর্যের ফল ইনশাল্লাহ ভালো হয়। আর সময় দিতে হবে, সময় না দিলে ইউরোপ যাওয়া হবে না। আমি ফাইল জমা দিছি দশ সাড়ে দশ মাস আগে, ইনশাল্লাহ ভাগ্য লাগে, কিছু ভাগ্য লাগে, আমার আগেও কেউ দিছে, এখন আমার ইনশাল্লাহ হয়ে গেছে। আমি বলবো সুন্দরবন এজেন্সি সবাই ধৈর্য ধরবেন, ইনশাল্লাহ সাফল্য হবে, কাজ করবে ইনশাল্লাহ। আমার জন্য সকলে দোয়া করবেন, আমি যেন ইনশাল্লাহ পৌঁছাতে পারি। আর এখানে আমি যাওয়ার আগে আরেকটা কথা বলে দেই, প্রায় এগারো লাখ সত্তর হাজার টাকা আমার খরচ গেছে, আবার জামানত দেওয়া লাগছে তিন লাখ, এই দিয়ে ইনশাল্লাহ আমি ফ্লাইট দিতেছি। তো আরেকটা কথা বলি, আমার কাছে কিছু টাকা পয়সা শর্ট ছিল, সাইফুদ্দিন পলাশ স্যার আমাকে হেল্প করছে নিজের ভাইয়ের মতো দিয়ে। ওনার কাছে যদি টাকা পয়সা কোনো ইয়া না, যদি স্টিকার হয় বিষয় হয়, ওনার যেমনি হোক এটা সমাধান করে টিকিট দিয়ে দেয় ইনশাল্লাহ। আমি তো ইনশাল্লাহ সাফল্য হয়ে গেছে, আমার পরবর্তী যারা আছে তারাও হবে। সবাই ধৈর্য ধরবেন আর পলাশ ভাইয়ের সাথে সবাই বিশ্বাসটা রাখতে হবে, বিশ্বাস রাখা কাজ করতে হবে, একটু সময় নিবে ঠিক আছে, কিন্তু কাজ হবে একশো পার্সেন্ট ইনশাল্লাহ।
তো চাচুর সাথে আরেকজন রিলেটিভ আছে, তিনিও সম্পর্কে আমার ভাই হয়। তো আমি আমার ভাইয়ের কাছে জানতে চাইবো দর্শকের উদ্দেশ্যে বলেন।
আসসালামু আলাইকুম। আমার এই চাচা সুন্দরবন ট্রাভেলসে দীর্ঘ আট দশ মাস ধরে ফাইল জমা দিয়ে এতদিন পর তার লক্ষ্যে সফল হচ্ছে। তো সবাই অনেকে অনেক কথা বলে, কিন্তু মূল কথা হলো পলাশ ভাইয়ের সাথে বিশ্বাস রাখতে হবে, তিনি কাজ করবে ইনশাল্লাহ। আমার চাচার যেহেতু হয়েছে, আপনাদের সবারও হবে ইনশাল্লাহ। আমার চাচা অনেকভাবে অনেক সমস্যার সম্মুখীন হয়েছে, কিন্তু পলাশ ভাই তাকে বিভিন্নভাবে সহযোগিতা করছে, অনেক বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে, অনেকভাবে, যেটা অন্য কেউ হলে করতো না সহজে। আমার চাচার একটু সমস্যা ছিল আর্থিকভাবে এবং কাগজপত্রের, সবই পলাশ ভাইয়ের মাধ্যমে সলভ হয়েছে। এখন আমার চাচু কালকে সকালে রওনা দিবে, সবাই দোয়া করবেন। কালকে সকাল দশটায় ওনার ফ্লাইট। পলাশ ভাইয়ের ইউরোপের কাজের জন্য বাইরে আছে, দেশের বাইরে আছে। তো ওই ক্ষেত্রে পলাশ ভাইয়ের ছেলে আমার চাচুকে সব কাগজপত্র ফাইল টাইল গুছিয়ে আইনা আমার চাচুর হাতে পৌঁছে দিছে। তো আমার চাচুর সাথে যারা যারা ফাইল জমা দিছে, অনেকে পৌঁছে গেছে আর অনেকে যেহেতু রয়েছে, এগুলো প্রসেসিং এর মাধ্যমে দ্রুত ইনশাল্লাহ সবারটাই চলে আসবে। কেউ ধৈর্য হারাবেন না, সুন্দরভাবে আপনাদের ধৈর্য ধরবেন, ধৈর্য ধরলে সুন্দরভাবে যেতে পারবেন। ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়। আর আপনারা যারা ইউরোপে যেতে আগ্রহী, আপনারা সুন্দরবন ট্রাভেলস এজেন্সিতে আসবেন এবং দেখ আপনারা আগে কথা বলবেন, কথা বললে যদি বিশ্বাস অর্জন হয় তাহলে আপনারা আপনাদের ফাইল জমা দিবেন। আমাদের ফার্স্টে আমরা কিন্তু ওনারে ওইভাবে চিনতাম না, আমরা আমার চাচু ইউটিউবের মাধ্যমে ওনারে দেখে আসছে, আইসা ওনার সাথে কথা বলছে, ওনার কথা অনেক ভরসা পাইছে। ওই ক্ষেত্রে আজকে এই ফাইল জমা দিয়েছে। দশ মাস অপেক্ষা করার পর আজকে আলহামদুলিল্লাহ ওনার ইউরোপ যাচ্ছে, ইউরোপের যাত্রী হয়ে কালকে দশটা সাড়ে দশটায় ওনার ফ্লাইট। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
তো আপনারা যারা ইউরোপের স্বপ্ন কিংবা ইউরোপ যাত্রা পূরণ করতে চান তারা আমার চাচুর মতো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনারা আমাদের অফিস ভিজিট করতে পারেন, আমাদের সাথে কথা বলতে পারেন। আমাদের সুন্দরবন ট্রাভেল এজেন্সি আপনাকে সবসময় স্বাগতম। তো আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আপনারা যারা আমাদের এই ভিডিওটা নতুন দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আরেকটা কথা বলতে চাই, ইউরোপ হচ্ছে ধৈর্যের বিষয়, সবাই ধৈর্য ধরবেন। সুন্দরবন ট্রাভেল এজেন্সি সবসময় আপনাদের পাশে আছে এবং ইউরোপ যাত্রার স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। তো এই বলে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।